পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের উদ্যোগে গঙ্গারামপুর কলেজে জাতীয় উপভোক্তা দিবস পালন করা হলো মঙ্গলবার। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলাশাসক বিজিন কৃষ্ণা, মহকুমা শাসক অভিষেক শুক্ল, গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল ডক্টর দীপক কুমার জানা, ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা বিধানচন্দ্র ঘরামি, আধিকারিক মনোজিৎ রাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর উপস্থিত আলোচকেরা উপভোক্তা বিষয়ক বিভিন্ন আলোচনা তুলে ধরেন। এদিন মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি নিয়ে বিশদে আলোচনা করা হয়। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহার করে কিভাবে মানুষ উপকৃত হচ্ছেন এবং সেই সঙ্গে প্রতারিত হচ্ছেন তা নিয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে রাজ্যে ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান।
মূলত এটা তো অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমাদের যারা ছাত্রছাত্রীরা আছে কলেজে, তাদের মাধ্যমে আমরা এটা পৌঁছে দিতে চাইছি সমস্ত মানুষের কাছে। কারণ যত দিন যাচ্ছে তত কিন্তু এই উপভোক্তা দপ্তরটা গুরুত্ব বাড়ছে, এই কারণেই যে আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে এই দপ্তরটার যোগাযোগ আছে। আর যত আমাদের উন্নয়ন হচ্ছে, যেমন এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে যে জিনিসটা চালু হয়েছে, ধরো তুমি এখানটায় আমি একসঙ্গে কথা বলছি, এটাই আরেক জায়গায় তোমাদের দেখা যাচ্ছে তোমাদের তোমরা একটা বৈঠক করছো, সেটা একই সঙ্গে। এই যে ব্যাপারগুলো হচ্ছে, অনেক মানুষ মারা গেছে, তাদের নিয়ে আমরা দেখতে পাবো যে একসঙ্গে বসে তারা বৈঠক করছে। এই অদ্ভুত একটা আবিষ্কার বিজ্ঞানের, এর মধ্য দিয়ে মানুষকে ঠকানোরও চেষ্টা হচ্ছে। এটা যাতে না মানুষ ঠকে, তার জন্যই আমরা সবাইকে এটা অ্যাওয়ার করতে চাইছি, অর্থাৎ জানান দিতে চাইছি, সতর্ক করতে চাইছি যে বিজ্ঞান, যেটা আমরা ছোটোবেলার থেকে পড়তাম, যখন স্কুলে পড়তাম, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা বাস্তব কিন্তু এখন রূপায়িত হচ্ছে আমাদের ব্যক্তিগত জীবনে। বিজ্ঞানের অনেক উন্নয়ন যেমন আমাদের আশীর্বাদ হিসাবে আমাদের জীবনে সমৃদ্ধ করেছে, পাশাপাশি এই ধরনের বিরাট উন্নয়ন বিজ্ঞানের, সেটাতে অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু সর্বনাশও করে দিচ্ছে, একটা মানুষকে রিক্ত করে দিচ্ছে, নিঃশেষ করে দিচ্ছে। সুতরাং এই বর্তমান বিরাট একটা বিজ্ঞানের উন্নয়ন এবং পরিবর্তনের সময় আমাদের এই উপভোক্তা দপ্তর একটা বিরাট ভূমিকা নিয়ে রাজ্যে কাজ করছে। দেশের বিভিন্ন জায়গাতেই দপ্তর যেখানটা আছে তারা কাজ করছে। মানুষ যাতে কোথাও প্রতারিত না হয়, না ঠকেন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তারা যাতে সাহায্য কিভাবে করতে পারেন নিজেদের, সেই ব্যবস্থাটা এই দপ্তরের মাধ্যমে দিয়ে আমাদের যে মূলত ক্রেতা সুরক্ষা দপ্তর বা উপভোক্তা দপ্তর, এই দপ্তরের মধ্য দিয়ে মানুষকে আমরা জানিয়ে দিতে চাইছি।
এ বিষয়ে জেলাশাসক বিজিন কৃষ্ণা জানান।
হচ্ছে কনজিউমার দিবস হিসাবে এমনি কোনো একটা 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 অনুষ্ঠান হচ্ছে, কোনো একটা সরকারি বিভাগে একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা কিছুক্ষণ বসবো, এই একটা মাইন্ডসেট হতেও পারে। কিন্তু এখানে আসার পরে মানে অনেস্টলি স্পিকিং এই যে topic fair and responsible artificial intelligence for consumer, মানে খুবই ইভলভিং একটা টপিক আছে। আপনারা জানেন artificial intelligence itself as a subject evolving আছে। এটা গতদিন মানে গতকাল যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কি কি ছিল সেটা আজকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা নতুন অনেক কিছু ইভলভ হচ্ছে। এক বছর দেড় বছর আগে পর্যন্ত আমরা যে এআই নিয়ে যেটুকু আমরা জানতাম, কোনো একটা কনসেপ্ট হিসাবে জানতাম, এটা আমরা কোনোদিনই ভাবিনি কি আমরা এত তাড়াতাড়ি আমাদের প্রত্যেকজনের মোবাইলে মোবাইল ফোনে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টুলস চলে আসবে বা আমরা কোনোভাবে এআই যে প্রযুক্ত হয়ে যাবে বা আমরা এআই নিয়ে চিন্তিত হতে পারে, এটা আমরা এক দু বছর আগে পর্যন্ত আমরা কেউ জানতাম না, কেউ কেউ ভাবিও না। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন যে অ্যাপ্লিকেশনস আছে, বিভিন্ন ধরনের যে ইম্প্যাক্ট যেটা বলা যেতে পারে, সেটা অনেক দূর নয়। আমি ওটাই বলতে চাইছিলাম। মানে আমার আপনার নামে এমন কোনো আপনার ছবি নিয়ে, আগে আমরা বলতাম এটা মরফিং আছে, মরফিং মরফিং এর কথা বলতাম, তাই না? আমাদেরই ছবি যদি কোথাও কোনো কিছু বেরিয়ে গেল আমরা প্রথমে ডিফেন্সে বলতাম this is a morphed image. এখন আরো ভালোভাবে মরফিং এর থেকে আরো ভালোভাবে যেটা ডিপ ফেক গুলো যেটা তৈরি হচ্ছে, শুধু একটা ছবি নয়, আপনার ভিডিওটাই বেরিয়ে আসছে। ভিডিওটা বানাতে খুব পাঁচ দশ মিনিটের কাজের মধ্যে আপনার আপনি এমন কোনো একটা কাজ করছে, এমন একটা ভিডিও বানাতে পারে, সেটা কোথাও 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 এটা ফর ফান হতে পারে, একটা মজার জন্য হতে পারে, কোনো জায়গাতে এটা খুবই এটা হানিকারকভাবে করা যেতে পারে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.